নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এইভাবে চলে যাচ্ছে জীবন। আজকে সকালবেলা সব কাজ সেরে পুজো দিয়ে নিছি। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তো এই দেখো বন্ধুরা, এই যে কালকে এই পর্দাটা বানিয়ে নিয়ে আসছি ঠাকুর ঘরের জন্য। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। এই যে আগে একটা ছিল, ওইটা পুরানো হয়ে গেছে, আর পর্দাটা ভালোও ছিল না। ওইটা তোমার আমার একটা শাড়ি কেটে বানিয়ে দেওয়া হয়েছিল। তো এখন ওইটা ফেলে আবার নতুন একটা পর্দা লাগিয়ে দিলাম। তো তোমরা বলো কেমন হয়েছে। এটা হচ্ছে দুই ভাগ, হ্যাঁ, এইভাবে সরিয়ে দিব, এই যে। আর এটা এই পাশে থাকবে, এই দেখো। আর মাঝখানে এই যে ঠাকুরের মুখ দেখা যাচ্ছে। তো তোমরা আমার ভিডিওটা দেখে বলবে পর্দাটা কেমন হয়েছে। এই দেখো, এটা লাল কালার দেখে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, আমি সকালবেলা বাসি কাজ সারার সঙ্গে কাঁঠালটাও কেটে নিছি। তো কাঁঠাল কাটা ঝামেলা আছে, হাতে আঠা লাগে। তো ভাবছি সেদিন তো তোমাদের একটা কাঁঠাল দেখাইছি, সেইটাই অর্ধেক ছিল, তো আজকে আবার সেইটা কাটে নিলাম। তো কাঁঠাল কাটা শেষ, এখন আমি রান্নাঘরে যাব আর রান্না করব। তো দেখো তোমরা, কাঁঠালটা কেটে নিছি, তোমাদেরকে দেখাই। এই দেখো কাঁঠাল কেটে নিছি, এই যে সকালবেলা উঠে। তো কাঁঠালটা ছোটই ছিল আর কি, এই যে বিচি সবে মাত্র বিচি হয়েছে। তো আর একটু বড় হলে বিচি খেতে ভালো লাগবে, কাঁঠালের বিচি। আর এটাকে এঁচোড় বলে, সবাই এঁচোড় বলে, এঁচোড় চিংড়ি। এই চিংড়ি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি তো আজকে চিংড়ি দিয়ে রান্না করব না, আজকে আমি আলু দিয়ে একটু তরকারি করব মাংসের মতো করে। আর এই যে দেখো সঙ্গে এইখানে এই যে এটাকে বলে খারমান পাতা, আমাদের এখানে সবাই এটাকে খারমান পাতা বলে। তো এইটা বাটা করব, কালো জিরা আর লঙ্কা রসুন দিয়ে এইটা বাটা করব, আর এটা তরকারি করব আলু দিয়ে। আজকের আমাদের এটাই খাবার হবে দুপুরবেলা। তো এই দেখো বন্ধুরা, এই যে এখানে চাল নিলাম, আর হচ্ছে এই যে ডাল নিলাম। এটা হচ্ছে সকালের খাবার রেডি করব। চাল আর ডাল সঙ্গে আলু কেটে দেব, দিয়ে সিদ্ধ ভাত রান্না করব। আমরা আবার চাল ডাল মিশিয়ে আলু কেটে দিয়ে সেই ভাতটা খুব ভালোবাসি। আর ঘরে যদি বেগুন থাকে তাহলে বেগুন ভাজি করব। এই দেখো চাল ডাল মিশিয়ে দিলাম, এখন এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ভাত বসিয়ে দেবো, সকালের খাবার হবে। আর দুপুরবেলা তো দেখতেই পেলে আমি কাঁঠাল রান্না করব, তো সকালের জন্য এটা খাবার তৈরি করি।
বন্ধুরা, এই দেখো চালটা ধুয়ে নিচ্ছি। তো এখন রান্না করব। আর আজকে সকালবেলা চাটাও এখনও খাওয়া হয়নি, চা করব। তারপর এই যে চাল ডাল ধুয়ে নিলাম, এটা রান্না করব। আর সঙ্গে হাতে কিছু সাবান আছে, এই সাবানটা কলের পাড়ে রাখবো, সেই জন্য হাতে নিয়েছি। তো হচ্ছে এখন চাল ডাল দিয়ে ভাতটা বসিয়ে দিই। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তোমরা আমার ভিডিও দেখো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা আমাকে তোমরা কমেন্ট করবে আর লাইক দিবে। চলো আজকের মতো ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।